সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উপরে অগণিত দরুদ এবং সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সংক্ষিপ্ত কিছু কথা আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে বলবো ইনশাল্লাহ। যদিও কথা কিছুক্ষণ বলতেই হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাকে কিছু কথা বলার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। মানবতার মুক্তির দূত, মানবতার দিশারি, মুক্তির দিশারি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উপর অগণিত দরুদ এবং সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা শুনেছি শিক্ষা জাতির মেরুদণ্ড, কথা ঠিক না? কিন্তু আজ শিক্ষা ব্যবস্থা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আজ শিক্ষা ব্যবস্থা আস্তে আস্তে কি হচ্ছে? নষ্ট হয়ে যাচ্ছে। শিক্ষার জাতির মেরুদণ্ড থাকছে না। শিক্ষা জাতির জন্য দুর্ভাগ্যের কিছু একটা বিষয় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আগে স্কুল কলেজ, স্কুলে প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল পর্যন্ত ইসলাম শিক্ষার পড়া ছিল, সুন্দর সুন্দর কথাগুলো শিখাতো। আস্তে আস্তে ইসলাম শিক্ষা থেকে কোরআনের জ্ঞান যদিও ওই জায়গাতে একটু কম আছে, তারপরে যতটুকুন আছে অতটুকুনই তুলে ফেলা হচ্ছে। আশা করি আগে শিক্ষক মণ্ডলী যিনি থাকতেন তিনি মনে করতেন যে এই ছাত্র এটা আমার একটা সন্তান, এইরকম মনে করতেন। নিজের স্বার্থ, নিজের বিলাসিতা, নিজের ত্যাগ একটা শিক্ষক বিলীন করে দিয়ে ছাত্রকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করত। কথা ঠিকটা? দুর্ভাগ্যজনক হলেও সত্য, এখন বর্তমান অবস্থায় শিক্ষক বা শিক্ষিকা তারা ছাত্রকে মানুষের মতো মানুষ করতে পারে না।
নিজের বিলাসিতা, নিজের চাওয়া পাওয়া, এগুলো তারা এখন বর্তমান ছাড়তে পারে না। অভিভাবক কিছু আছে, যদি কোনো শিক্ষক, কোনো শিক্ষিকা ছাত্রকে মানুষের মতো মানুষ করার লক্ষ্যে কাজ করে, ইনশাল্লাহ সেই ছাত্রগুলো ভদ্র ছাত্র হয়, সেই শিক্ষার্থীগুলো ভদ্র শিক্ষার্থী হয়। কথা ঠিক না? এখন আমি যে আয়াত নিয়েছি, এই আয়াত হলো ইকরা, মানে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে আলাক থেকে। এই পড়াশোনা যিনি করতে বলেছে, আমার আপনার রব যাকে দিয়ে, যার মুখ দিয়ে বের করে দিয়েছে, তিনি আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মায়ের পেট থেকে কেউ পড়ার পরেই, কেউ জন্মগ্রহণ করার পরেই কেউ কিন্তু শিক্ষা অর্জন করে আসেনি, কথা ঠিক না? আস্তে আস্তে তারা শিক্ষা অর্জন করেছে। দুঃখজনক হলেও সত্য বিষয়, এখন বর্তমান শিক্ষা ব্যবস্থায় ফাটল ধরে আছে। এই ফাটল আস্তে আস্তে ফাটল মিলিয়ে যাওয়ার বদলায় ফাটলগুলো আস্তে আস্তে আরও বেশি ফাঁকা হয়ে যাচ্ছে। যদি প্রশ্ন কারো পক্ষে থেকে আসে যে কেমন, দেখুন আপনার জীবনে, আমাদের জীবনে আজ থেকে 20 বছর আগে কোনো শিক্ষক রাস্তায় নেমে কর্মবিরতি চেয়েছে? শুনেছেন নাকি?
না না, কর্ম এসব শুনিনি।
কোনো শিক্ষক বলেছে?
20-25 বছর থেকে হয়েছে।
কোনো শিক্ষক বলেনি, আন্দোলন করেছে যে আমার এই লাগবে ওই লাগবে, এরকম কিছু আন্দোলন 20-25 বছর আগে কোনো শিক্ষক করতো?
না, করতো না।
করতো না। শুধু তাই নয়, কোনো শিক্ষক ছাত্রকে আলাদা চোখে দেখতো না। এখন দুঃখজনক হলেও সত্য বিষয়, আজ থেকে কয়েকদিন আগে ছাত্রদের, শিক্ষার্থীদের পরীক্ষা চলছে, আর শিক্ষক মণ্ডলী এই পরীক্ষাকে ব্লান করার জন্য তারা রাস্তায় নেমে কর্মবিরতি রেখে দিয়েছে। কর্ম করবে না, শিক্ষক বাচ্চাদের পরীক্ষা নেবে না, এরকম বিবৃতি দিচ্ছে। কথা ঠিক না? জাতির ভবিষ্যৎ কোন জায়গায় আছে বলুন?
জাতির ভবিষ্যৎ শিক্ষা, আর শিক্ষার ভবিষ্যৎ একজন শিক্ষক, একজন শিক্ষিকা। অথচ এই শিক্ষা নামের জায়গাটাকে তারা অন্ধকার দিয়ে আস্তে আস্তে ঢেকে দিচ্ছে। দুঃখজনক হলেও সত্য বিষয়। আল্লাহ তাআলা বললেন, পড়ো, তোমার প্রভুর নামে ভালো পড়াশোনা করো। আরে কোরআন পড়ুক, সে কোরআন পড়ছে না ঠিক আছে, ইসলামী জ্ঞান সে নিচ্ছে না, সেটা তার ব্যাপার, কিন্তু একটা শিক্ষার্থীকে ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য যা আদেশ, যা উপদেশ দেওয়ার দরকার, সেটাও দিচ্ছে না। শিক্ষার অবস্থা আজ কোথায়? গভীর মনোযোগ দিয়ে একটু খেয়াল করুন। কোন শিক্ষক আগে মনে করত যে আমি যদি ছাত্র বা কোনো দাবি নিয়ে যদি আমরা রাস্তায় নামি, তাহলে কোমলমতি শিশু যারা, বাচ্চা যারা, যারা শিক্ষার্থী, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, তাদের পড়াশোনা হবে না, তারা এই চিন্তা করত। আর এখন বর্তমান সে চিন্তা করে না, চিন্তা করে কারো ভবিষ্যৎ থাক চাই না থাক, ওইটা দেখার দরকার নাই, আমার পেটটা ভরলেই মেলা। কথা ঠিক না? এখন হাই স্কুলের একটা টিচারকে কমসে কম সরকারি চাকরি যারা করছে তাদেরকে 20 থেকে 25 হাজারের উপরে বেতন দেওয়া হয়। একটা মানুষ 20-25 হাজার বেতন দিয়ে চলতে পারবে না ভাই?
হ্যাঁ, পারবে।
অনায়াসে চলতে পারবে। অথচ আরও কিছু নেওয়ার জন্য তারা রাস্তায় নামছে, এটা অবশ্যই খারাপ। খেয়াল করুন, আমরা বলি ছাত্রের দোষ, শিক্ষার্থীর দোষ, আমরা বলি তাদের হাতে কেন মোবাইল আসলো, কি কারণে মোবাইল আসলো, মোবাইল কেন তারা হাতে নিচ্ছে। দুঃখজনক হলেও একটা বিষয় সত্য বিষয়, ক্লাসের ভিতরে ছাত্রকে বই পড়তে দিয়ে বলছে, ছাত্রকে বলছে, শিক্ষার্থীদেরকে বলছে, এই তোমরা পড়াশোনা করো। একজন শিক্ষিকা একজন শিক্ষক পড়াশোনা করতে বলে সে নিজে মোবাইল অনায়াসে দেখছে, পায়ের পরে পা তুলে। আচ্ছা বলুন তো, যদি এরকম অবস্থা হয় কোনো শিক্ষার্থী কি পড়াশোনা করবে? শিক্ষক যদি ফোন দেখে, ফোন টিপে, তাহলে কোনো শিক্ষার্থী পড়াশোনা করবে? তাহলে এই শিক্ষার্থীর উজ্জ্বল ভবিষ্যৎ উজ্জ্বলটা নষ্ট করলো কে? একজন শিক্ষক নষ্ট করলো না?
সুতরাং আমি আমার ছোট্ট জ্ঞানে বলতে চাই, সেই সকল শিক্ষার্থীদেরকে, শিক্ষকদেরকে যারা কর্মের বিরতির নামে আন্দোলন করছেন, আপনাদেরকে আমাদের জনগণের পরিশ্রমের টাকা, আমাদের মাথার ঘাম পায়ে ফেলানো টাকা যে কর সরকার নিচ্ছে, তা থেকে আপনাদেরকে বেতন দিচ্ছে, এটা নিয়ে আশা করি আপনারা সন্তুষ্ট থাকুন। আর কোমলমতি শিশু যারা আছে তাদেরকে ভালো শিক্ষা প্রদান করুন, ভালো উপদেশ দেন, তারা যেন সমাজে ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে পারে। কথা ঠিক কিনা? গভীর মনোযোগ দিয়ে খেয়াল করুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন একজন মহিলা তার খেদমতে একজন খাদেমকে তিনি দিয়ে দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে খাদেম দেওয়া হলো, সে খাদেমের বয়স ছিল মাত্র 8 বছর। কয় বছর বয়স ছিল? এই 8 বছরের খাদেম আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করলেন আর তাকে আদর্শ শিখালেন। বলি সুবহানাল্লাহ। সেই খাদেমের নাম ছিলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম ছিলেন? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন, খাদেম ছোট্ট মানুষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছাত্র হিসাবে নেয়নি, খাদেম হিসাবে নিয়েছে। ছোট্ট আনাস, সাধারণত কেউ যদি কাউকে বলে, 8 বছরের শিশুকে যদি বলা হয় তুমি পানি নিয়ে আসো, পানি না নিয়ে এসে সে তো খেলাধুলা করতে যেতেই পারে, কথা ঠিক কিনা? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কাজ করতে বললেন, আনাস তুমি অমুক জায়গায় যাও, একটা কাজ করো। হযরতে আনাস ওই জায়গায় না যে ছেলেপেলেদের সাথে হযরতে আনাস খেলাধুলায় লিপ্ত হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকক্ষণ অপেক্ষা করলেন, করার পরে যখন দেখলেন আনাস আসলেন না, আল্লাহ রসুল দোকদম সামনে এগিয়ে যেয়ে দেখছে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলা করছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে সুন্দরভাবে হাত রেখে বলছে, আনাস, নম্র ভাষায় বলছে, আনাস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চমকে যেয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুলে গিয়েছি আপনার ওই কাজটি করতে। আল্লাহর নবী বললেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, মাথায় রাখতে হবে, তুমি যে যে কথা বলবে অবশ্যই সেটা পালন করার চেষ্টা করতে হবে। তিনি ধমক দিলেন না, সুন্দরভাবে বুকে টেনে নিলেন, কাছে টেনে নিলেন। নেওয়ার পরে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুন্দর উপদেশ দিলেন। বলি সুবহানাল্লাহ। আর আমার শিক্ষিকা মণ্ডলী, শিক্ষক ছাত্রকে বলে, ভুল করলে তাকে বুঝাই তো নাই, তাকে বলে আমার নিজে চোখে দেখা, আমার নিজে, আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। অনেক শিক্ষিকা আছে, শিক্ষক আছে, তারা বলে যে যা গ্রামে যা, যা কার কুমড়া আছে না, চাল কুমড়া, লাউ কদু আছে না, বলছে এগুলো নিয়ে আয়, শাক তুলে নিয়ে আয়। এ কথা বলে কি বলে না বলেন তো? আপনারা জানেন কি জানেন না বলতে পারবো না, তবে বলে।
আপনি স্কুলে মাঝে থাকেন, সবই শুনেন, আমরা তো সাথে থাকি না।
এটাই কি শিক্ষার অবস্থা? আর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাজ দিলেন, তিনি সে কাজ করলেন না। এই জন্য সুন্দরভাবে কাঁধে হাত রেখে বললেন, আনাস, তাকে উপদেশ দিলেন, বুঝালেন। আল্লাহর নবীর ওই একটা কথায় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝ পেয়ে গেলেন। বলি সুবহানাল্লাহ। গভীর মনোযোগ দিয়ে খেয়াল করুন, আমার আপনার জন্য আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম আদর্শ, কথা ঠিক কিনা? লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, তিনি আমার আপনার জন্য মডেল, আদর্শ, উত্তম আদর্শ। তিনি শিখাচ্ছে কিভাবে ছোটদের সাথে ব্যবহার করতে হবে, বড়দেরকে কিভাবে স্নেহ করতে হবে, ছোটদেরকে কিভাবে স্নেহ করতে হবে, বড়দেরকে কিভাবে তাজিম করতে হবে, সমবয়সী যারা তাদের সাথে কিভাবে আচরণ করতে হবে, আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বিষয়গুলো তার উম্মতদেরকে শিখিয়ে দিচ্ছে। বলি সুবহানাল্লাহ। যারা আমার আপনার থেকে ছোট হবে তাদেরকে স্নেহ করতে হবে, ভালোবাসতে হবে। আমরা কি করি? বাচ্চা কাচ্চা যখন মসজিদে আসে, মসজিদে এসে যখন দরাদরি করে, দুঃখজনক হলেও সত্য কথা, এই বাচ্চাদেরকে ধমক দিয়ে কথা বলা হয়, কথা ঠিক কিনা? বলে না? যাই আসি দোকান, তোর বাপ আসে না নামাজ পড়তে, আর তুই আসিস না, এ কথা বলে না?
এদের জ্ঞান নাই। আপনাদেরকে বলে দিই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের থেকে কি আপনাদের নামাজ খুবই দামি? কথা বলেন। হযরতে হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মদিনার বেশ কিছু ছোট্ট ছোট্ট বাচ্চারা রাসূলুল্লাহ নামাজ পড়ছে, তার সামনে দিয়ে দরাদরি করছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত আদায় করছে, বাচ্চারা হইচই করছে, চিল্লা চেঁচামেচি করছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে রাগী কেউ ছিল বলেন? তিনি তাদের উপরে রাগ করেনি, সুন্দরভাবে ভালোভাবে তাদেরকে বুঝিয়েছে, তাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করেছে, তাদেরকে বলেছে এইভাবে এটা করা যাবে না। তাদের ভিতরে আল্লাহর ভয় ঢুকিয়েছে, কোরআনের ভয় ঢুকিয়েছে, আর বলেছে যে নামাজে যদি চিল্লাচিল্লি করা হয় তাহলে আল্লাহ পাপ দেয়। এই যে আল্লাহ পাপ দেয়, ছোট্ট বাচ্চার ভিতরে যদি এই ভয়টা, আল্লাহর ভয়টা এখন ঢোকানো যায়, ওই বাচ্চাকে এসে আর চিল্লা চেঁচামেচি করবে? একদিন, দুই দিন, তিন দিন, কয়দিন করবে বলেন? আস্তে আস্তে ছোট থেকেই তার ভয় হবে, হবে কিনা? সে ইসলামের দিকে আকৃষ্ট হবে, কথা ঠিক কিনা? আর আপনি ধমক দিয়ে বাচ্চাকে বের করে দিলেন। রাসূলুল্লাহ নিষেধ করেছে হাদিস যে কোনো বাচ্চাকে কখনোই মসজিদে আসলে ধমক দিবা না। এ কথা আমার না আল্লাহ রসুলের? তাহলে আল্লাহ রসুলের থেকে আমরা বড় হাজি হয়ে গেলাম না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা বড় বুজুর্গ? আপনাদের পায়ে হাত রেখে বলি, বাচ্চাদেরকে ধমক দিবেন না। আমরা তো সালাত আদায় করি, কোনো বাচ্চাকে আমাদের পিঠে উঠে এসে বসে? এরকম বাচ্চা আছে? আল্লাহর নবী সিজদা দিচ্ছে, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিঠের উপরে চেপে বসে বলছে, ঘোড়া বানাইছে, ঘোড়া। আল্লাহর নবী ধমক দিতে পারতেন না, মারতে পারতেন না? তিনি কি তাকে মেরেছিলেন? সুন্দরভাবে তাকে নামিয়ে দিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বুঝ দিলেন, তিনি শিক্ষা দিলেন আমাদের ভিতরে। সুতরাং আমরা স্কুল কলেজের পাশাপাশি আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চা যেগুলো আছে তাদেরকে মক্তবে পাঠাবো, তাদেরকে বেশি বেশি সালাত আদায় করার জন্য মসজিদে পাঠাবো। পাঠাবো তো ইনশাল্লাহ। আর আমরা যারা বড় আছি আমরা কিছু কৌশলগত দিক ফলো করব। একটা বাচ্চা একসঙ্গে যখন পাঁচটা বাচ্চা থাকবে, পাঁচটা বাচ্চা থাকলে তো মারামারি করবেই, কথা ঠিক না? তো বাচ্চাগুলো কি করা যাবে? তাদেরকে কাতারের ফাঁকে ফাঁকে আলাদা করে নিব, একটা বাচ্চা যেন আর একটা বাচ্চার সাথে মিশতে না পারে। এইরকম যদি হয়, আশা করা যায় মনে হয় তাদের মারামারির অংশটা একটু কমবে, কথা ঠিক কিনা?
কৌশল করবে না, অথচ বাচ্চাদেরকে ধমক দিয়ে মসজিদ থেকে খেদিয়ে দিবে। এটা একটা কাজ হলো? আমি গতকাল সিরাজগঞ্জ বেলকুচি থানা চরে সলাত আদায় করছিলাম, ইশার সলাত, ওখানে মাহফিল চলছিল। দেখি পাঁচ ছয়টা বাচ্চা, ছোট ছোট বাচ্চা এসে নামাজ পড়ছে, ওরা চিল্লাচিল্লি করছে। এক মুরব্বী বলছে, তুলে এক আছাড় দিব। বাচ্চাকে বলছে, এক আছাড় দিব। তা আমি ওই মুরব্বীকে ডাকলাম, ডাকি বললাম যে আপনাকে আছাড় দেওয়ার অধিকার দিছে ইসলাম? আপনাকে ধমক দেওয়ার অধিকার দিছে? আল্লাহর নবী তো নিজেই ধমক দেয়নি, আপনি কেন ধমক দিবেন? তারা বাচ্চা মানুষ, তাদেরকে বোঝান। সুতরাং আপনাদেরকে বলি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, কোরআনের শিক্ষা অবশ্যই নিতে হবে। প্রথম কথা হলো পড়াশোনা করতে হবে, আর আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চা যেগুলো আসবে তাদেরকে সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাদেরকে, আমাকে সহ এই কথাগুলো ও শিক্ষকের যে কর্মবিরতি চলছে, অবশ্যই ইসলামের নীতি আর নৈতিকতা দিকে খেয়াল রেখে আমরা বলবো, এগুলো বাদ দিয়ে যারা শিক্ষার্থী আছে তাদের কোমলমতি মনটাকে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎটাকে যেন আমরা নষ্ট না করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাদের সুন্নাত বাকি আছে পড়ে।